নমস্কার বন্ধুরা, মাতারানীর কৃপাতে স্বাগতম জানাচ্ছি আরও একটি নতুন রাশিফল ভিডিওতে। এই ভিডিওটি আপনাদের কুম্ভ রাশি জাতক জাতিকাদের জন্য অনেক অনেক গুরুত্বপূর্ণ হতে চলেছে। আজকের এই দিনটি আপনারা কেমনভাবে কাটাতে চলেছেন, আজকের এই দিনটিতে আপনাদের কি লাভ হবে এবং কি ক্ষতি হবে, আপনাদের পারিবারিক জীবন কেমন যাবে, ব্যবসাতে কেমন প্রকারের লাভ পাবেন, প্রেমের জীবন কেমন যাবে, স্বাস্থ্য জীবন কেমন যাবে, শুভ রং কি হবে, শুভ সংখ্যা কি হবে, এই পুরো প্রক্রিয়া আপনারা জানতে পারবেন আজকের এই ভিডিওটিতে। সব মাতা এবং বোনেদের, বড় ভাইদের অনুরোধ, ভিডিওটিকে আপনারা শেষ পর্যন্ত দেখতে থাকুন এবং আমাদের এই চ্যানেলে নতুন হয়ে থাকলে চ্যানেলটিকে অবশ্যই সাবস্ক্রাইব করুন, কারণ আমরা প্রতিদিন একটি করে নতুন রাশিফল ভিডিও নিয়ে আসি আপনাদের কুম্ভ রাশি জাতক জাতিকাদের জন্য। তো চলুন ভিডিওটি শুরু করা যাক। সত্যিকারের মাতা রানীর ভক্তরা অবশ্যই জয় মাতা রানী কমেন্টে লিখুন। আপনারা মাতা রানীর আশীর্বাদ পাবেন, আপনাদের সকল মনোকামনা পূরণ হবে। আজ আপনার সৃজনশীলতা স্বাভাবিকভাবেই প্রবাহিত হবে। এটি সৃজনশীল প্রকল্পে কাজ করার জন্য একটি চমৎকার সময়। এই সময়ে সৃজনশীল শক্তি শক্তিশালী আপনাকে শিল্পী বা উদ্ভাবনী প্রকল্পগুলি অনুসরণ করতে অনুপ্রাণিত করে। আপনার ক্যারিয়ার ইতিবাচক রূপান্তরের সম্মুখীন হচ্ছে এবং নতুন সুযোগ আসতে পারে। ক্যারিয়ারের বৃদ্ধি ধীর কিন্তু স্থির হতে পারে। ধৈর্য এবং মনোযোগ প্রয়োজন। ব্যবসায়ী অভিযোজন ক্ষমতা যে কোনো চ্যালেঞ্জ অতিক্রম করার জন্য মূল হবে। পেশাগতভাবে সব কিছু ভালোভাবে অগ্রসর হচ্ছে, তবে কিছু চ্যালেঞ্জ থাকতে পারে। আর্থিকভাবে এটি আসন্ন ব্যয়ের জন্য পরিকল্পনা করার এবং ভবিষ্যতের জন্য সঞ্চয় নিশ্চিত করার একটি ভালো দিন। প্রিয়জনদের সাথে আবেগগত সম্পর্ক শক্তিশালী করা আপনার জীবনে স্থিতিশীলতা এবং শান্তি আনবে। ভালোবাসাই এই সময় আপনার সঙ্গীর সাথে নতুন করে সংযোগ তৈরি হবে। আপনার সঙ্গী আপনাকে একটি গুরুত্বপূর্ণ জীবন পরিবর্তনের মাধ্যমে সমর্থন করবেন।
আজ পরিবার আপনাকে আবেগগত সহায়তা এবং স্থিতিশীলতার উৎস হবে। বন্ধুদের সাথে সম্পর্ক উদ্বোধক হবে এবং আপনি একে অপরের মতো চিন্তা করার ব্যক্তিদের সাথে সম্পর্ক স্থাপন করতে দেখবেন। স্বাস্থ্যকে শারীরিক ফিটনেস এবং ভারসাম্যপূর্ণ পুষ্টির প্রতি মনোযোগ দিয়ে অগ্রাধিকার দেওয়া উচিত। স্বাস্থ্য স্থিতিশীল থাকবে, তবে বিশ্রাম এবং আত্মযত্নের জন্য অগ্রাধিকার দিন। অধ্যান্তিকতা আপনাকে শান্ত এবং বৃহত্তর চিত্রে মনোযোগী থাকতে সহায়ক হবে। হালকা স্ট্রেচিং বা ছোট হাঁটাহাঁটি মানসিক চাপ কমায় এবং মন ভালো রাখে। ভাই বোন এবং প্রতিবেশীদের সাথে সম্পর্ক আরও সুসংগত হলেও কিছু চ্যালেঞ্জ কূটনৈতিকভাবে মোকাবিলা করতে হতে পারে। একটি কঠিন বিষয় আপনাকে চ্যালেঞ্জ করবে, তবে ধৈর্য এবং অধ্যবসায়ের সাথে আপনি এটি আয়ও করবেন। একটি কঠিন পত্র ধৈর্য এবং অধ্যবসায়ের সাথে মোকাবিলা করলে এটি আরও সহজ হয়ে উঠবে। আজ একটি আবেগিক স্পষ্টতায় পূর্ণ দিন আশা করুন। আপনি আপনার মনে থাকা প্রশ্নগুলির উত্তর খুঁজে পাবেন। সুষম খাবার শক্তি ও মেজাজ স্থিতিশীল রাখে। আপনার সামাজিক জীবনও সমৃদ্ধ হবে, কারণ আপনি আপনার ক্যারিয়ারের মাধ্যমে নতুন সংযোগ তৈরি করবেন। এখন আপনার কর্মজীবন বৃদ্ধির এবং দীর্ঘমেয়াদী আর্থিক নিরাপত্তা তৈরির উপর মনোযোগ দেওয়ার একটি অনুকূল সময়। ব্যবসায়ী অভিযোজন ক্ষমতা যে কোনো চ্যালেঞ্জ অতিক্রম করার জন্য মূল হবে। পেশাগতভাবে নতুন সুযোগ আসবে এবং আপনার প্রচেষ্টা স্বীকৃত হবে। আর্থিকভাবে তাড়াহুড়ো সিদ্ধান্ত এড়িয়ে চলুন এবং দীর্ঘমেয়াদী সঞ্চয়ে মনোযোগ দিন। প্রেমে আপনি এবং আপনার অংশীদার নতুন করে সম্পর্কের সান্নিধ্য এবং ভালোবাসা অনুভব করতে পারেন। প্রিয়জনদের প্রতি আন্তরিক কৃতজ্ঞতা প্রকাশ করলে সম্পর্কের উষ্ণতা বাড়ে। একটি পুরনো মতবিরোধ সমাধান হবে, আপনার সম্পর্ককে শান্তি নিয়ে আসবে। খোলামেলা কথা বলা ও ধৈর্যশীল শ্রবণ পরিবারের সদস্যদের প্রশংসা পায়। বন্ধুত্বগুলিতে কিছু চাপ থাকতে পারে, তবে আপনার কাছের মানুষরা আপনার পাশে থাকবে। আপনার স্বাস্থ্য যত্ন নিন এবং নিজেকে অতিরিক্ত চাপ দেবেন না। স্বাস্থ্যগতভাবে নিশ্চিত করুন যে আপনি আপনার মানসিক স্বাস্থ্যকে যত্ন নিচ্ছেন, কারণ মানসিক চাপ শারীরিকভাবে প্রভাব ফেলতে পারে। অধ্যান্তিকভাবে এটি আত্মবিশ্লেষণ এবং ধ্যানের জন্য একটি চমৎকার সময়।
আজ একটি কঠিন পরিস্থিতি উঠতে পারে যা অসুবিধা সৃষ্টি করবে। ধৈর্য ধরুন এবং মনে রাখুন যে এটি কেটে যাবে। আপনার আবেগগত সম্পর্ক শক্তিশালী করা আপনাকে অন্যান্য ক্ষেত্রে চ্যালেঞ্জ মোকাবেলার জন্য প্রয়োজনীয় সহায়তা প্রদান করবে। আপনার একাডেমিক লক্ষ্য আরও স্পষ্ট হবে এবং আপনি আপনার ভবিষ্যৎ আরও কৌশলগতভাবে পরিকল্পনা করতে শুরু করবেন। আপনি আপনার শিক্ষাক্ষেত্রে বড় অগ্রগতি করবেন, মূল্যবান দক্ষতা অর্জন করবেন যা ভবিষ্যতে আপনার উপকারে আসবে। শিক্ষকতার সঙ্গে যুক্ত ব্যক্তিদের প্রচুর দায়িত্ব বৃদ্ধি পেতে পারে। রাজনৈতিক কোনো কাজ করতে যাওয়ার আগে খুব ভাবনা চিন্তা করার প্রয়োজন রয়েছে। প্রতিবেশীর কারণে টাকা খরচের যোগ দেখা যাচ্ছে। বিবাহিতদের জন্য দিনটা বেশ মধুর কাটবে। মেজাজের উপর নিয়ন্ত্রণ রাখাটা অত্যন্ত জরুরি। আর্থিক অবস্থায় স্থিতিশীলতা থাকবে। আর্থিক সাফল্য পেতে খুব কষ্ট করতে হতে পারে। মা বাবার সঙ্গে সম্পর্ক খারাপ হতে পারে। প্রেমের ক্ষেত্রে নতুন সম্পর্ক গড়ে ওঠাই আনন্দিত হবেন। জীবিকার জন্য পরিশ্রম বাড়তে পারে। এই রাশির শুভ রং হবে নীল, শুভ সংখ্যা হবে 12। তো বন্ধুরা, ভিডিওটি এই পর্যন্তই। যদি ভিডিওটি ভালো লেগে থাকে, ভিডিওটিকে একটি লাইক অবশ্যই করুন। দেখা হবে আরও একটি নতুন রাশিফল ভিডিওর সাথে। ততক্ষণ ভালো থাকুন, সুস্থ থাকুন, নিজের পরিবারকেও সুস্থ রাখুন। ধন্যবাদ।